নমস্কার, Tomader Rannaghore সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের জন্য সোয়াবিনের একটি রেসিপি এনেছি, যেটাকে আমরা চিলি সয়া বলি বা সয়াবিন চিলি বলি, যে নামেই ডাকি না কেন এর টেস্ট কিন্তু বন্ধুরা চিলি চিকেনের থেকে কোনো অংশেই কম হয় না, ভীষণ টেস্টি হয় আর বানানোও যায় খুব তাড়াতাড়ি। আর সেই সঙ্গে এই রেসিপিটা এমন একটা রেসিপি যেটা আপনি ভাত থেকে শুরু করে রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই কিন্তু সার্ভ করতে পারবেন। তো চলুন তাহলে শুরু করি আজকের রেসিপি। তো এর জন্য প্রথমেই লাগছে সোয়াবিন। এখানে আমি বড় যে সয়া চাঙ্কগুলো হয় প্রায় পঞ্চাশ পিস মতো নিয়ে কড়াই দিয়ে দিলাম। তাতে দিয়ে দিচ্ছি পাঁচ ছশো এমএল মতো জল আর একটু নুন দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ মতো। এবার গ্যাস অন করে এই সোয়াবিনটাকে ফোটাতে হবে। খুব বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, দেড় থেকে দু মিনিট ফুটিয়ে নিলেই দেখবেন যে এই সয়া চাঙ্কগুলো অনেকটা বড় হয়ে গেছে সাইজে, মানে একটু ফোটানোর সঙ্গে সঙ্গেই দেখবেন ফুলতে শুরু করেছে। আর অবশ্যই সেই সময় দেখেও নিতে হবে যে ভেতর পর্যন্ত সয়াবিনটা সেদ্ধ হয়েছে কিনা। হাতে নিয়ে একটু দেখলেই আপনি বুঝতে পারবেন নরম হয়ে গেছে কিনা। তো একটা আমি হাতে নিয়ে দেখে নিচ্ছি, যদিও খুব গরম রয়েছে, খুব সাবধানে কাজটি করতে হবে। সফট হয়ে গেছে। এবার কি করব, সঙ্গে সঙ্গে সয়াবিনটাকে জল থেকে তুলে নেব। এই সয়াবিন যদি জলের সেদ্ধটা ঠিকঠাক না হয় তাহলে রেসিপিটা যখন শেষ পর্যন্ত খাবেন সয়াবিনগুলো শক্ত হয়ে যাবে। তো সয়াবিনগুলো জল থেকে তুলে একটা বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি সামনে থেকে, দেখুন সয়াবিনটা কি সুন্দর সেদ্ধ হয়েছে এবং একেবারে নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে এক চা চামচের কাছাকাছি দিলাম, একটু বেশি দিলেও কোনো অসুবিধে নেই। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো নুন। নুন কিন্তু সয়াবিন সেদ্ধ করার সময় দিয়েছিলাম, তাই ভেবে চিন্তে কিন্তু নুনটা দেবেন। এবারে একটা ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এখানে আমি আপনাদের আগেই বলেছি সয়া চাঙ্ক রয়েছে পঞ্চাশ পিসের মতো। এবার এর মধ্যে একটা বাটা মশলা দেব, এক টুকরো আদা, তিন চার টুকরো রসুন, হাফ এখানে আমি মাঝারি সাইজের পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে তার অর্ধেক মতো এখানে দিয়ে দিচ্ছি, আর অর্ধেকটা রেখে দিলাম। আর দিয়ে দিলাম এক চা চামচ সয়া সস। এবার এই সমস্ত উপকরণকে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। এবারে আপনাদের যেটা একটু আগেই বলছিলাম, কর্নফ্লাওয়ারটা আমি এখানে এক চা চামচ দিয়েছি, আপনি চাইলে আরও হাফ চা চামচ বাড়িয়ে দিতে পারেন। যদি মনে হয় সোয়াবিনে বেশি জল রয়ে গেছে, বাইন্ডিংটা ঠিকঠাক আসছে না, সেক্ষেত্রে কিন্তু অল্প আর একটু কর্নফ্লাওয়ার অ্যাড করে দিতে পারেন, যাতে সোয়াবিনগুলো ভাজতে সুবিধে হয়। তো এগুলো ভালো করে মানে মেশানো হয়ে যাওয়ার পরে মিনিট দশেক একটু রেস্টে রেখে দিচ্ছি, যাতে মশলাগুলো সোয়াবিনের ভেতরে ঢুকে যায়। তো দশ মিনিট রেস্টে রাখার পরে আবার একবার ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে।
এবার গ্যাসে একটা কড়াই বসিয়েছি। কড়াইটা ভালো করে গরম করে তাতে দিয়ে দিচ্ছি তেল। এখানে আমি খুব বেশি ডিপ ফ্রাই করছি না, শ্যালো ফ্রাই বলা যেতে পারে, সেইভাবে তেলটা দিয়েছি। তেল আর কড়াই দুটোই খুব ভালো করে গরম করে নিতে হবে। ভালো করে গরম হয়ে গেলে এবার এর মধ্যে ম্যারিনেট করে রাখা সয়া চাঙ্কগুলো ফ্রাই করব। এরকম একটা একটা করে সয়াবিনগুলো দিয়ে ফ্রাই করে নিতে হবে। আর যতটা আমি এখানে ম্যারিনেট করেছি আর যেরকম সাইজের কড়াই নিয়েছি তাতে একসঙ্গে ফ্রাই করা যাবে না, অর্ধেকগুলো মতো দিয়ে আমি কিন্তু ফ্রাই করব। দিয়েই সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করবেন না, কিছুক্ষণ একটু ভাজা হতে দেবেন যাতে ওপরের দিকটাও একটু শক্ত হয়ে যায়। তারপরে সাবধানে এগুলো উল্টে দিতে হবে, নাহলে যেটা হবে ম্যারিনেট করার সময় যে সমস্ত মশলা টশলাগুলো দেওয়া হয়েছে বা কর্নফ্লাওয়ার দেওয়া হয়েছে সমস্ত কিছু তেলের মধ্যে ঘেঁটে যাবে। তাই অবশ্যই ওপরের দিকটা একটু ড্রাই হয়ে গেলে, একটু ক্রিস্পি ভাব এসে গেলে তারপর নাড়াচাড়া করে নেবেন। দুই দিক উল্টে পাল্টে চিকেন ভাজতে যতক্ষণ লাগে এটা কিন্তু তার অর্ধেকের থেকেও কম সময় লাগবে, যেহেতু সয়াবিন রয়েছে। তো দুই দিক উল্টে পাল্টে যখন এরকম দেখবেন একদম বেশ সুন্দর একটা গোল্ডেন কালার দুদিকে এসে গেছে, তখন তেল ঝরিয়ে সয়া চাঙ্কগুলো তুলে নেব। দেখুন ভাজার পরে কি সুন্দর দেখতে হয়েছে সয়া চাঙ্কগুলো। তো বন্ধুরা অবশ্যই কিন্তু একবার সয়া মানে সরি চিলি চিকেনের বদলে এই চিলি সয়া ট্রাই করবেন, দারুণ কিন্তু খেতে হয়। তো বাকিগুলো আমি একই রকম করে কিন্তু ফ্রাই করে নিচ্ছি। ঠিক একই পদ্ধতিতে একটু সময় দেবেন, ওপরের দিকটা একটু হালকা ভাজা হয়ে গেলে তারপরে নাড়াচাড়া করবেন। আর যদি একটার সঙ্গে একটা লেগে যায় সেগুলো অবশ্যই ভেঙে দিতে হবে। তো একই রকম করে সবগুলো আমি এখানে ভেজে তুলে নিচ্ছি। এবার এই যে তেলটা, চাইলে আপনি পুরো তেলটাই বাকি রান্নায় লাগাতে পারেন। তো এখানে তেলটা একটু বেশি রয়েছে, আমি এতটা তেল ব্যবহার করব না, এখান থেকে অর্ধেকের বেশি তেল আমি তুলে কিছুটা রেখে দিলাম। এবার এই বাকি তেলের মধ্যে দিচ্ছি এক চা চামচ আদা কুচি, মিহি করে কুচানো রয়েছে আদাটা, এক টেবিল চামচ রসুন কুচি, আদার থেকে রসুনটা বেশি দেবেন, খেতে ভালো লাগবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু কাঁচা লঙ্কা কুচি। যেহেতু চিলি কথাটা রয়েছে অবশ্যই চিলির ব্যবহার তো বেশি করে করতেই হবে, কিন্তু তাও সেই সঙ্গে ঝালের কথাটাও মাথায় রাখতে হবে, আপনি কীরকম পছন্দ করেন। এবার এই দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে এরকম বড় বড় পিস করে দিয়ে দিলাম। আপনারা দেখেছেন চিলি চিকেনও এইভাবেই দেওয়া হয়। ঠিক একইভাবে একটা ছোট্ট সাইজের ক্যাপসিকামকেও কেটে নিয়েছি। এবারে এই ক্যাপসিকাম আর পেঁয়াজটা হালকা সফট হয়ে যাওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া করব।
এখানে কোনোটাই খুব বেশি ভাজার দরকার নেই, একটু নাড়াচাড়া হয়ে গেলে এর মধ্যে আগেই বলেছিলাম যে বাটা মশলাটা একটু রেখে দিয়েছি, অর্ধেকটা ম্যারিনেট করার সময় দিয়েছিলাম, বাকি অর্ধেকটা এখানে দিয়ে স্বাদ মতো নুন দিচ্ছি, গ্রেভির স্বাদ মতো, কারণ অলরেডি দুবার নুন ব্যবহার হয়েছে। স্বাদ মতো একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি। যদি লঙ্কার গুঁড়োটাতে আপনি ঝাল কম পছন্দ করেন, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবেন, টেস্টটাও ভালো আসবে আর সেই সঙ্গে দেখতেও অনেকটা ভালো হবে। তো আমি এখানে নর্মাল লঙ্কার গুঁড়োই দিলাম আজকে। তো এবার নাড়াচাড়া করে একটু ফ্রাই করে নিচ্ছি মিনিট খানেক। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ছোট্ট সাইজের টমেটো। টমেটো দেওয়ার পর আবার মিনিট খানেক নাড়াচাড়া করব যাতে করে টমেটোটা একটু সফট হয়ে যায়। পেঁয়াজটা কিন্তু আগের থেকে অনেকটা ট্রান্সপারেন্ট লাগছে দেখতে পাচ্ছেন। তো যখন এরকম ট্রান্সপারেন্ট হয়ে যাবে তখন বুঝবেন যে এটা কিন্তু ভাজা হয়ে গেছে। টমেটোটাও একটু হালকা নরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অ্যাড করছি রেড চিলি সস হাফ চা চামচ, দিয়ে দিচ্ছি গ্রিন চিলি সস, সেটাও এখানে ব্যবহার করছি হাফ চা চামচ। ঝাল পছন্দ করলে একটু করে বাড়িয়ে দেবেন। এবার এর মধ্যে দেব টমেটো কেচাপ। তো এখানে আমি টমেটো কেচাপের পরিমাণটা কিন্তু একটু বেশি দিচ্ছি, মানে চিলি সসগুলো এখানে দেখলেন হাফ চা চামচ করে দিলাম, কিন্তু এখানে টমেটো কেচাপটা প্রায় তিন চা চামচ মতো ব্যবহার করছি। এবার এর মধ্যে অ্যাড করছি সয়া সস। সয়া সসটা এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ। এবার এগুলো দেওয়ার পরে একটু জল অ্যাড করে দেবো, খুবই কম পরিমাণে, ছোট্ট কাপের হাফ কাপ মতো জল দিয়ে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে যাওয়ার পরে এবার যেটা করতে হবে, এটাকে একটু ঢাকা দিয়ে রাখলে কিন্তু ক্যাপসিকাম পেঁয়াজ একটু সফট হবে, সেই সঙ্গে যেটা হবে ভেতরে মশলাগুলো সসের যে টেস্ট সেটাও ঢুকবে। মিনিট তিন চারেক একটু লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখলাম। এই সময় আমি আপনাদের একটা মিশ্রণ তৈরি করে দেখাচ্ছি। একটা ছোট্ট চায়ের কাপের প্রায় এক কাপ জল নিয়ে তাতে এক চা চামচ মতো কর্নফ্লাওয়ার গুলিয়ে নিলাম। এবার তিন চার মিনিট হয়ে যাওয়ার পরে ঢাকা খুলে আমি আবার আপনাদের দেখাচ্ছি যে এই মিশ্রণটা ঠিক কীরকম তৈরি হয়েছে। তো যেহেতু তিন চার মিনিট ঢাকা দেওয়া ছিল, তাই পেঁয়াজ আর ক্যাপসিকামের মধ্যে ভালো করেই কিন্তু সমস্ত ফ্লেভারটা ঢুকে গেছে। এবার আবার একটু নাড়াচাড়া করে নেব, একদম বেশিক্ষণ না, জাস্ট মিনিট খানেক আবার নাড়াচাড়া করছি। তারপর এর মধ্যে এবারে অ্যাড করে দিচ্ছি আমি ভেজে রাখা সয়া চাঙ্কগুলো। সয়া চাঙ্কগুলো দেওয়ার পর আবার ভালো করে মিশিয়ে নিতে হবে সব মশলার সঙ্গে।
মিশিয়ে নেওয়ার পরে এর সঙ্গে যে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা তৈরি করলাম সেটা আমি অ্যাড করব। তো এখানে একটা জিনিস আপনাদের সঙ্গে আমি শেয়ার করি, সেটা কর্নফ্লাওয়ারের মিশ্রণ দেওয়ার আগে অবশ্যই গুলিয়ে নিতে হবে, নাহলে নিচে কর্নফ্লাওয়ারটা বসে যায়। আর যেটা বলছিলাম যে এই কর্নফ্লাওয়ারের পরিমাণটা একটু বাড়ানো বা জলের পরিমাণটা একটু বাড়ানো কমানোর ব্যাপার থাকবে। আমি এখানে একেবারে ড্রাইও তৈরি করছি না, আবার একেবারে খুব বেশি গ্রেভিও রাখছি না। আপনি যেরকম খেতে চাইছেন সেই মতো কিন্তু আপনাকে কম বেশি করতে হবে। তো আমি এখানে আরও এক কাপ মতো জল দিয়ে দিচ্ছি। আগেই বলেছি এখানে আমি একেবারে যেমন ড্রাই করব না, সেই সঙ্গে গ্রেভি কিন্তু অল্প রাখবো। তো খুব বেশিও কিন্তু গ্রেভিটা আমি রাখছি না। খুব বেশি গ্রেভি হলে অনেকক্ষণ ফুটিয়ে দিলে সোয়াবিন খুব সফট হয়ে যাবে। এখানে সোয়াবিনটা অনেকটা ক্রিস্পি কিন্তু থাকবে, খেতে বেশি ভালো লাগবে। একটু ড্রাই ড্রাই হলে খেতে বেশি ভালো লাগে। সব কিছু দেওয়ার পর মিশিয়ে নেওয়ার পরে এখানে হাফ চা চামচ চিনি আর স্বাদ মতো একটু নুন লাগবে, টেস্ট করে দেখে নিয়েছি। তো সেই নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে এটাকে ফোটাতে হবে আরও এক থেকে দেড় মিনিট। আর দেখবেন যখন হালকা ঘন হতে শুরু করছে সেই সময় কিন্তু গ্যাসটিকে বন্ধ করে দিতে হবে, কারণ যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া রয়েছে এটা কিন্তু আরও বেশি ঘন হয়ে যাবে একটু ঠান্ডা হলেই। ঠান্ডা যেহেতু যদিও খাওয়া হবে না, তো একটু রেস্টে রাখলেই দেখবেন যে এটা আরও বেশি ঘন হয়ে যাবে। তো এটাকে আমি গ্যাস বন্ধ করে দিয়েছি এবং মিনিট পাঁচেক আরও এরকম অবস্থায় রেস্টে রাখার পরে সার্ভ করব। আর ঝাল পছন্দ করলে আপনি শেষের দিকে আরও একটু কাঁচা লঙ্কা কুচি কিন্তু অ্যাড করে দেবেন, সেটার জন্য এক্সট্রা টেস্ট পাবেন। তারপরে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে গরম গরম এটাকে সার্ভ করতে হবে। তো বন্ধুরা দেখতেই পেলেন কিভাবে তৈরি করা হয় চিলি সয়ার রেসিপি। ভীষণ সহজ, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন ছিল আজকের রেসিপি। সবাই খুব ভালো থাকবেন।